দেখ দেখ এইভাবে খেতে হয় বুঝলি তো। ও বাড়া, ঘরের পিছনে বসে বসে তাহলে এই হচ্ছে। দাঁড়া দেখাচ্ছি মজা। বাবা, ও বাবা,
এই কি হয়েছে রে?
তাড়াতাড়ি এদিকে আসো,
কি হয়েছে রে? কি ষাঁড়ের মতন তো চিল্লাচ্ছিস কেন?
আমার সাথে একটু ঘরের পিছনে চলো তো।
কি ঘরের পেছনে? কেন হঠাৎ ঘরের পিছনে যাবো কেন?
আরে চলোই না, একটা জিনিস দেখাবো।
উফ, এ তো মহাজালা। আচ্ছা ঠিক আছে চল।
এই দেখো, আমার কথা তো আর বিশ্বাস করো না, এবার নিজের চোখেই দেখো।
এই এইসব কি করছিস তুই?
এ মা, দেখে ফেলেছে। এই কি দাদু?
বারোচোদা ছেলে, তুই ঘরের পিছনে বসে এই করছিস?
এই না না দাদু, আমরা তো খেলা করছিলাম।
কি?